সমস্ত হাদিসের কিতাব এবং তারিখের কিতাব এই ব্যাপারে এসছে। যেমন ইমাম তিরমিজি রেওয়ায়েত করেছেন ইমান ইমানের ডিক্লারেশন এবং এলানের ব্যাপারে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিস রেওয়ায়েত করেছেন এবং হযরত যায়েদ বিন আরকাম থেকে হাদিসটি বর্ণিত তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের দুইশো পনেরো পৃষ্ঠা। হ্যাঁ, আর একটা বলি, সিহাসিত্তা যত হাদিস আমি কোট করব তো এক এক জায়গার প্রিন্টের এক একটা পৃষ্ঠা হবে। ধরুন আল আজহার ইউনিভার্সিটি একরকম প্রিন্ট হবে, বৈরুত একটা প্রিন্ট হবে আলাদা হবে, সৌদি আরবের আলাদা হবে। আমরা এই ভারত উপমহাদেশে মানে বাংলাদেশ, ভারত, এই এখানে সমস্ত মাদ্রাসায় যে প্রিন্ট হাদিস পড়ানো হয় মাদ্রাসাতে সেটা হচ্ছে দারুল উলুম দেওবন্দ প্রিন্ট বা দারুল উলুম রাশেদিয়া প্রিন্ট। তো দোনো প্রিন্ট একই পেজ, দুটোই একই, মানে রাশেদিটাও দেওবন্দি, রশিদ আহমদ গাঙ্গুহির নামে রাশেদি প্রিন্ট, যিনি দেওবন্দের ফাউন্ডার ছিলেন। তো এই সমস্ত প্রিন্ট এই মাদ্রাসায় যত হাদিস পড়ানো হয় সব দারুল উলুম দেওবন্দ প্রিন্ট। যেহেতু এখানে যত মাদ্রাসা কওমি মাদ্রাসা, খারেজি মাদ্রাসা, সব দারুল উলুম দেওবন্দ প্রিন্টের হাদিস পড়ায়, এই জন্য এই প্রিন্টেরই আমি পৃষ্ঠা বলবো, বুঝতে পেরেছেন? এরই পৃষ্ঠা আমি বলবো। তো তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের দুইশো পনেরো পৃষ্ঠা এবং আল্লামা হাকেম মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবের তৃতীয় খণ্ডের একশো ছত্রিশ পৃষ্ঠায় হাদিসটি রেওয়ায়েত করে সানাদ বয়ান করেছেন, হাজা হাদিসুন সাহিহুন আলা শর্ত শাইখাইন। এই হাদিস ইমাম বুখারী এবং ইমাম মুসলিমের শর্তে সহিহ। হাদিসটি কি? আন যায়েদ ইবনে আরকাম ক্বালা আউয়ালু মান আসলামা আলিয়ুন। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু রিওয়ায়াত করছেন, সর্বপ্রথম যিনি ইসলামের ডিক্লারেশন দিয়েছেন তিনি আলী আলাইহিস সালাম। জামে তিরমিজি মাদ্রাসায় পড়ানো হয়। এবং হযরত ইবনে আব্বাস বলেছেন, আন ইবনে আব্বাস ক্বাল আউয়ালু মান সাল্লা আলিয়ুন, সর্বপ্রথম যিনি সালাত আদা করেছেন তিনি আলী আলাইহিস সালাম। এবং ইমাম নাসাই, এই সালাতের উপর আরো অনেক হাদিস আছে, ইমাম নাসাই হাদিস riwayat করেছেন খাসায়েসে আলীর মধ্যে, এবং আহমদ ইবনে হাম্বলি হাদিস riwayat করেছেন, এবং ইমাম হাফেজ ইবনে কাসির আল বেদায়া ওয়া নিহায়ার মধ্যে riwayat করেছেন আউয়ালু মান সাল্লা মাই আলী ইবনে আবি তালিব, সর্বপ্রথম আমার সাথে যিনি নামাজ পড়েছেন তিনি আলী ইবনে আবি তালিব। ঠিক একই হাদিস একই কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, আউয়ালু মান আসলামা মাই আলী ইবনে আবি তালিব, সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন আমার সাথে তিনি আলী। তার মানে আমি যেদিন থেকে মুসলমান, আলী সেদিন থেকে মুসলমান। এবার দেখেন রাসূল পাক কবে থেকে মুসলমান। আল্লাহ মুসলমান তো ছেড়ে দেন, আল্লাহ যেদিন থেকে আল্লাহ মুহাম্মদ সেদিন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর রবের রবুবিয়াত যেদিন থেকে, নবীর নবুয়ত সেদিন থেকে। আর নবীর নবুয়ত যেদিন থেকে, আলীর বেলায়াত সেদিন থেকে। মুসলমান তো অনেক পরে, অনেক পরের কথা, বুঝেছেন না? তো যাই হোক, তো তাহলে সেদিক থেকেও ইনি সব, উনার চেয়ে বড় ইমান ও মুমিন কেউ নাই। আর সে তো ছেড়ে দেন ইমান আর মুমিন, উনাকে মানার নামই ইমান।